হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor. আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এলাম মজাদার দেশীয় মাগুর মাছের ঝোল রেসিপি। আমি প্রথমে মাছগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। তারপর ওগুলোকে মেখে আমি রেখে দেবো। এ পর্যায়ে আমি প্যানে তেলটা দিয়ে তেল গরম করে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আপনার চাইলে মাছটা আগে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিতে পারেন। এ পর্যায়ে আমি মাছগুলো ভেজে নেওয়ার পর আমি মাছগুলোকে আলাদা পাত্রে তুলে নেব। দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছ ভাজা তেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে নিচ্ছি 3 চামচ পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা। দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিই পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে দিয়ে দিই পরিমাণ মতো পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দেবো আমি 1 চামচ আর আধা চামচ মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মশলাটা অ্যাড করতে পারেন। দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ। তারপর আমি এগুলোকে ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে মশলাটা আমি আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে এলাম 3 থেকে 4 মিনিটের পর্যায়ে আমি আরও 4 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তরকারির স্বাদটা তত ভালো হবে। এই পর্যায়ে ভাজা মাছগুলো আমি দিয়ে দিব। দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেবো কম আঁচে। এ পর্যায়ে দেখুন মাছ থেকে কতটা পানি বের হয়েছে। আবার 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট তরকারিটা জাল দিয়ে নেব। এ পর্যায়ে আমার তরকারিটা দেখুন তৈরি হয়ে গেছে। পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেলো আমাদের দেশীয় মাগুরের ঝোল রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দেবেন। ধন্যবাদ।